কঠিন ষড়যন্ত্রের মুখে বিএনপি। জানাবো শেখ হাসিনার ভারতে বসে মোবাইল ফোন ব্যবহার ও বিবৃতি নিয়ে ঢাকার অসন্তোষ। এবং সর্বশেষ জানাবো চরম বিপাকে আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কঠিন ষড়যন্ত্রের মুখে বিএনপি। কঠিন ষড়যন্ত্রের মুখে পড়েছে বিএনপি। বিএনপির বিরুদ্ধে এ ধরনের ষড়যন্ত্রের নেপথ্যে কাজ করছে মাঠে সক্রিয় আরেকটি রাজনৈতিক দল, যারা দীর্ঘদিন ধরেই বিএনপির ঘনিষ্ঠ মিত্র বলে পরিচিত। বিএনপিকে ত্রয়োদশ নির্বাচনের বাইরে রাখার পাশাপাশি বিভিন্নভাবে বিভিন্ন ইস্যুতে বিতর্কিত করে বিব্রতকর অবস্থায় ফেলায় দলটির আসল চক্রান্ত। এ কাজে কৌশলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোমলমতি নেতাদের ব্যবহার করা হচ্ছে চক্রান্তকারী দলটি। রাজনৈতিক মাঠে সম্প্রতি অনুসন্ধান করে এসব তথ্য পাওয়া গেছে। ষড়যন্ত্রকারী দলটির লক্ষ্য। রাজনৈতিক মাঠে সম্প্রতি অনুসন্ধান করে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে চক্রান্তকারী দলের ব্যাপারে। জানা গেছে, ষড়যন্ত্রকারী দলটি দুটি লক্ষ্য নিয়ে এগোনোর চেষ্টা করে যাচ্ছে। একটি হচ্ছে দেশে একটি অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আরও দেরিতে আয়োজনের ব্যবস্থা করা। এটি করা গেলেও বিএনপি রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে তাদের আশা। আরেকটি লক্ষ্য হল বিএনপির সাথে চলা মুক্তিযুদ্ধের সপক্ষের উদার গণতান্ত্রিক দলগুলিকে যুগপৎ অবস্থান থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করে দেয়া বা রাখা। এতে বিএনপি রাজনৈতিক মাঠে একা হয়ে যাবে, যেন বিএনপি বাধ্য হয়ে ষড়যন্ত্রে লিপ্ত থাকা দলটির সাথে জোট আগ্রহী হয়ে ভবিষ্যতে তাদেরকে নির্বাচন সহ ক্ষমতার শরিক করতে পারে। ষড়যন্ত্র ধরা পড়েছে বিএনপির চোখেও। রাজনৈতিক অঙ্গনে যে ষড়যন্ত্র হচ্ছে এবং তা যে এই দলকে ঘিরেই হচ্ছে তা ইতোমধ্যে খোদ বিএনপির হাইকমান্ড টের পেয়ে গেছে। জানা গেছে, এমন ষড়যন্ত্র টের পেয়ে বিএনপির শীর্ষ নেতারা বক্তব্য দিয়ে যাচ্ছেন। সম্প্রতি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপিকে বাদ দিয়ে কিছু করার চেষ্টা বা চক্রান্ত করতে যাবেন না, এটা বাংলাদেশের মানুষ কখনোই মেনে নেবে না। তিনি সতর্ক করে দিয়েছেন এই বলে যে এটা কেউ চিন্তাও করবেন না। বলেন, একবার বিরাজনীতিকরণের মাইনাস টু করার চেষ্টা করা হয়েছিল, আবারও ওই ফর্মুলার মতো ওই রাস্তায় যাওয়ার কথা কেউ চিন্তা করবেন না। যদিও এই ব্যাপারে বিএনপির মহাসচিব আর বিস্তারিত কিছু বলেননি। এদিকে দেশে বিভিন্ন ধরনের রাজনৈতিক খেলা চলছে বলে মন্তব্য করেছেন গত এগারো নভেম্বর সোমবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, বিভিন্ন ধরনের রাজনৈতিক খেলা চলছে বাংলাদেশে। শীর্ষ নেতাদের এতটুকু বক্তব্যেই অনেক কিছুর আভাস মিলেছে রাজনৈতিক অঙ্গনে। ষড়যন্ত্র রুখতে বিএনপির পাল্টা কৌশল। জানা গেছে, বিএনপির বিরুদ্ধে এমন ষড়যন্ত্রের খবরে বিএনপির হাইকমান্ড দ্রুত ব্যবস্থা নিয়েছে, বলা যায় সতর্ক পদক্ষেপ নিয়েছে। জানা গেছে, বিএনপি বর্তমানে মুক্তিযুদ্ধের সপক্ষের যেসব উদার গণতান্ত্রিক দলগুলি নিয়ে রাজনীতির মাঠে পথ চলছে, তাদের কারো কারো সাথে ষড়যন্ত্রকারী দলটি বিভিন্ন ধরনের সুবিধা দিয়ে কাছে টানতে দফায় দফায় প্রচেষ্টা চালায়। তার মধ্যে একটি ছিল আগামী ত্রয়োদশ নির্বাচনে এদের জন্য আসন ছেড়ে দেয়া, পাশাপাশি আর্থিকভাবে সাহায্যও করা, নির্বাচনী ব্যয় মেটাতে ব্যাপক অর্থের যোগানের প্রতিশ্রুতিও তাদের দেয়া হয় এবং এর পাশাপাশি বিএনপির বিরুদ্ধে লিপ্ত থাকা ওই ষড়যন্ত্রকারী দলটি ক্ষমতায় গেলে আরও ভালো কিছু দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল বিএনপির সাথে বিভিন্নভাবে চলা মুক্তিযুদ্ধের সপক্ষের সেসব উদার গণতান্ত্রিক শরিকদের। তবে ষড়যন্ত্রকারী দলটির এমন তৎপরতা বিএনপির হাইকমান্ড টের পেয়ে যায় এবং দ্রুত ব্যবস্থা নেয়। জানা গেছে, যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর ছয় নেতাকে এলাকায় জনসংযোগ ও সাংগঠনিক কার্যক্রমে সহযোগিতা করতে বিএনপির দেওয়া চিঠি দেওয়ার বিষয়টি হচ্ছে সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার অন্যতম একটি কৌশলী পদক্ষেপ। সম্প্রতি গণমাধ্যমের খবরে দেখা গেছে যে বাইশ অক্টোবর সমমনা শরিক জোটের ছয় নেতাকে নিজ নিজ এলাকায় জনসংযোগে সহযোগিতা করার জন্য ছয়টি জেলার সভাপতি ও সাধারণ সম্পাদকদের অতীব জরুরি নির্দেশনা সংবলিত চিঠি দেয় বিএনপি। এই ছয় নেতা ফ্যাসিস্ট আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে যুগপৎ আন্দোলনের সক্রিয় ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বলে উল্লেখ করে চিঠিতে তাদের নির্বাচনী এলাকায় জনসংযোগ সহ সাংগঠনিক কার্যক্রমে সার্বিক সহযোগিতা করার জন্য স্থানীয় নেতাদের নির্দেশনা দেওয়া হয়। একই সঙ্গে এই নির্দেশনা সংশ্লিষ্ট সংসদীয় এলাকার থানা, উপজেলা ও পৌরসভায় বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের অবহিত করার জন্য প্রয়োজনীয় নির্দেশ দিতে বলা হয়। ওই ছয় নেতা হলেন জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আসম আব্দুর রব, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক ও সাধারণ সম্পাদক রাশেদ খান, bangladesh জাতীয় দলের চেয়ারম্যান ও বারো দলীয় জোটের সমন্বয়ক সৈয়দ এহসানুল হুদা। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরে এই চিঠি দেওয়া হয়। জানা গেছে, নির্বাচন পূর্ব পরিস্থিতিতে মাঠে দীর্ঘদিন ধরে চলা রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা রুখে দিয়ে ইস্পাত কঠিন ঐক্য ধরে রাখতেই এমন ব্যবস্থা নেওয়া হয়েছে। কারা এই ষড়যন্ত্রকারী ও খায়েশ? খোঁজ নিয়ে জানা গেছে, ষড়যন্ত্রকারী দলটি একসময় বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করেছিল এবং ক্ষমতার শরিকও করেছিল।
সেই দলটির সাথে দীর্ঘদিন ধরে দহরম মহরমের কারণে বিএনপির কপালে Bangladesh এর স্বাধীনতা বিরোধী ও সাম্প্রদায়িক শক্তিকে মদদ দেওয়ার অভিযোগ ছড়িয়ে পড়ে পশ্চিমা বিশ্বে। নষ্ট হয় একটি প্রতিবেশী দেশের সাথে সুসম্পর্ক। কালিমা লেপন করা হয় যে বিএনপি নামের দলটি Bangladesh এর স্বাধীনতা বিরোধী ও সাম্প্রদায়িক শক্তি। এদিকে বিস্তারিতভাবে খোঁজ নিয়ে আরও জানা গেছে, ষড়যন্ত্রকারী দলটি গোপন খায়েশ। তারা এখন মনে করছে ভবিষ্যতের Bangladesh এর ক্ষমতা কার্যত তাদের হাতে। তাই বিএনপিকে টেক্কা দিয়ে প্রতিবেশী একটি দেশের সাথে সুসম্পর্ক স্থাপন করে ওই দেশটিরই সহায়তায় পতিত আওয়ামী লীগকে গোপনে সাহায্য সহযোগিতা করা, যেন তাদের নির্বাচনী ভোট বাক্স ব্যবহার করে ভবিষ্যতে Bangladesh এর ক্ষমতায় আসীন হওয়া। এই কাজটি তারা সুচারুরূপে করতে যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোকে বিএনপি থেকে বিচ্ছিন্ন করে ফেলার গোপন চক্রান্ত করে যাচ্ছে। জানা গেছে, সেই লক্ষ্য বাস্তবায়নে যুগপৎ আন্দোলনে বিএনপির এসব শরিক দলগুলোকে নিয়ে একটি অন্য প্ল্যাটফর্ম করারও অভিপ্রায় ওই ষড়যন্ত্রকারী দলটির। এ কাজে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোমলমতি ছাত্র নেতাদের ব্যবহার করে যাচ্ছে চক্রান্তকারী দলটি। শেখ হাসিনার ভারতে বসে মোবাইল ফোন ব্যবহার ও বিবৃতি নিয়ে ঢাকার অসন্তোষ। দিল্লিতে অবস্থান করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মোবাইল ফোন ব্যবহার বা বিবৃতি দেওয়া ভালোভাবে দেখছে না অন্তর্বর্তী সরকার। এক ব্রিফিংয়ে এই তথ্য জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, সাবেক প্রধানমন্ত্রীর ভারতে থেকে মোবাইল ফোন ব্যবহার বা বিবৃতি দিচ্ছেন তা ভালোভাবে দেখছে না ঢাকা। এটি দিল্লিকে বারবার জানানো হয়েছে। তৌফিক হাসান বলেন, শেখ হাসিনা ভারতীয় গণমাধ্যমে যেভাবে বক্তব্য বিবৃতি দিচ্ছেন তা পছন্দ করছে না অন্তর্বর্তী সরকার। ভারতকে অনুরোধ করা হয়েছে শেখ হাসিনা যেন ভারতে বসে বক্তৃতা বিবৃতি দিতে না পারে। ভারতীয় রাষ্ট্রদূত জানিয়েছিলেন বিষয়টি তারা দেখবেন। বিগত আওয়ামী লীগ সরকারের কতজন ভারতে অবস্থান করছেন সেই সংখ্যা এখনও পররাষ্ট্র মন্ত্রণালয় জানে না বলেও জানান তিনি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। তিনি বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন। সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনার নামে দেশের বিভিন্ন স্থানে শতাধিক হত্যা মামলা করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও তার বিরুদ্ধে অনেকগুলো হত্যা ও গুমের অভিযোগ এসেছে। এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন ট্রাইব্যুনাল। দেশ ছাড়ার পর শেখ হাসিনা এখনও কোনো দেশি বা বিদেশি গণমাধ্যমের সামনে আসেননি। তবে Bangladesh আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে তার নামে বিবৃতি প্রকাশ করা হয়েছে। অন্যদিকে দলীয় নেতাকর্মীদের সঙ্গে তার কথিত কথোপকথনের অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হওয়ার ঘটনাও হয়েছে।
আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছে, শেখ হাসিনা সহ বিদেশে পলাতক গণহত্যার আসামিদের ফেরাতে শিগগিরই ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি হবে। এরই মধ্যে রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলামকে এই চিঠি পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। চরম বিপাকে আওয়ামী লীগ। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে একের পর এক ধাক্কা খাচ্ছে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পাঁচ তারিখের পর কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত বেশিরভাগ নেতাকর্মী গা ঢাকা দিয়েছেন, কেউ আবার পালিয়ে গেছেন বিভিন্ন দেশে। এরই মধ্যে বিভিন্ন সময় হাসিনার ফোন আলাপ এবং গোপন স্থান থেকে নেতাদের বিবৃতি ও ভিডিও বার্তা আরও বিপাকে ফেলেছে তৃণমূল নেতাকর্মীদের। সর্বশেষ গত দশ নভেম্বর শহীদ নূর হোসেন দিবসকে কেন্দ্র করে আওয়ামী লীগ কর্মসূচির ঘোষণা দিয়ে তা পালনে ব্যর্থ হওয়াতে নেতাকর্মীরা নতুন করে বিপাকে পড়েছেন। দশ তারিখের আগে হাসিনার ফোন আলাপ এবং আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে বিভিন্ন সময় গুজব ছড়াচ্ছে, যা বিশ্বাস করে অনেককেই প্রকাশ্যে এসে বিপাকে পড়েছেন। একদিকে বেড়েছে আইন শৃঙ্খলা বাহিনীর ধরপাকড়, অন্যদিকে বিএনপি সহ অন্যান্য দলগুলোর নেতাকর্মীদের নিশানায়ও পড়ছেন তারা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।